আমাদের দাবি কি আমাদের আছে? ভাই বারে বারেই বলে গণজোয়ারের দাবি। আসলে কি গণজোয়ারের দাবি? অবশ্যই গণজোয়ারের দাবি। আমি ধন্যবাদ জানাই এই বুড়া মানুষটারে, এত সুন্দর গাইতে পারে আমার জানা ছিল না, অনেক সুন্দর গান গাইছে না। ধন্যবাদ জানাই।
দর্শক, অবস্থান করছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে, যুক্ত করেছি সুখবর লাইভের সঙ্গে রয়েছে আমি এস এম শামীম।
ওনারা এই বয়সে, ওই যে ওখানে মনে হয় হেমায়তুল্লাহ ভাই, হেমায়তুল্লাহ ভাই আছেন, এরকম অনেক সিনিয়র পার্সন আছেন, এই বয়সে আমাদের সাথে থেকে তারা আজও অধিকার আদায়ের জন্য লড়াই করে যাচ্ছেন।
দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী বিদ্যালয়ের যে শিক্ষকরা গত চার দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন, তাদের যে দাবি এমপিও ভুক্তির এবং তাদের সেই ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না মর্মে তারা যে অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবে পালন করছেন তার আজকে চতুর্থ দিন।
দিনকে দিন রাতকে রাত বলে না, মশার কামড়, এই তিক্ত গরম সহ্য করে আমাদের সাথে যে আমার চাচা আছেন, এরকম অনেকেই কিন্তু কষ্ট সহ্য করে যাচ্ছেন। আর আমার ইয়াং কেন যেন মাঠ ছেড়ে পালায় যায়।
এই চতুর্থ দিনে তারা তাদের দাবি দাওয়া জানাচ্ছেন গানে গানে।
আমার বোনেরা ঠিক আছে, ওনারা এখনো মাঠে আছেন, কিন্তু আমার ভাইয়েরা মাঠ ছেড়ে পালিয়ে যায়।
ইতিমধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত শত শত শিক্ষক ধারাবাহিকভাবে তারা গান গেয়ে সময় পার করছেন, দাবি জানাচ্ছেন।
কেন যেন কষ্টটা স্বীকার করতে পারেন না। আপনারা না বলেন বোনেরা কেন রাস্তায় নামবে, আমরা দেখবো।
বিভিন্ন উপদেষ্টাদেরকে নিয়ে তারা গান তৈরি করেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিয়ে তারা গান তৈরি করেছেন, সেই গানগুলোই পরিবেশন করছেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
স্কুলের বোনগুলোকে রাইখা আছেন, আপনারা অধিকার আদায় করে দিবেন তাদেরকে। কেন মিথ্যা আশ্বাস দেন বলেন? কেন মিথ্যা আশ্বাস দেন?
দর্শক, যুক্ত করেছি সুখবর লাইভে, কে কোত্থেকে আমাদের এই লাইভটিতে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানিয়ে দেবেন।
মেয়েরা কেন রাস্তায় নামবে? আমার কিছু ভাইয়ের বক্তব্য, ম্যাডাম আমরা আছি তো, আমাদের মেয়েদের রাস্তায় আনা যাবে না, সুযোগ করে রাস্তা হবে, তাই না?
মূলত দেশব্যাপী যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো আছে সেই বিদ্যালয়গুলোতে যে সমস্ত শিক্ষকরা পাঠদান করে থাকেন তাদের যে দাবি দেওয়া আছে বা তাদের যে বেতন আছে সেই বিষয়গুলোকে সরকারের অন্তর্ভুক্তি করার জন্যে বা তাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করে তাদেরকে সরকারি সকল প্রকার সেবা দেওয়ার জন্যে তারা যে শিক্ষক হিসেবে শিক্ষার্থীদেরকে পাঠদান করাচ্ছেন বা প্রতিবন্ধী শিক্ষকদেরকে তারা পাঠদান করাচ্ছেন, তাদের সেই পাঠদানের ফলে তারা যে মানবেতর জীবনযাপন করছেন, মূলত এই বিষয়টি দেখার মতো কেউ নেই।
সেটাই যদি হয় তাহলে আপনারাও এসে মাঠ থেকে পালাইবেন, তাহলে কারা কাজ করবে? কথাগুলো খারাপ লাগছে না? আমার কথাগুলো খারাপ লাগছে? আসলে কি সত্য কথাগুলো তিতই লাগে, এই কথাগুলো আদৌ তো বলা ঠিক না, কিন্তু কেন যেন নিজেদের মধ্যে একটা সমঝোতা বেশি না। আমরা একটু সবাই সুন্দরভাবে, যারা এখন ভলেন্টিয়ার হয়ে দাঁড়ায় আছেন সুন্দরভাবে দাঁড়িয়ে থাকেন, বাকিগুলো আমরা বসে যাই। আমাদের নেতৃবৃন্দরাও ঠিক নাই। বড় ভাই রাজীব, আমার ছোট ভাই রাজীব, ছোট ভাই রাজীব, ছোট ভাই রাজীব, কর্ণপাত করতে হবে।
সেই বিষয়টি সরকারের দৃষ্টিগোচর করার লক্ষ্যেই গত চার দিন ধরে এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন।
দায়িত্বের জায়গা থেকে অদায়িত্বের কাজ করলে চলবে না।
গানে গানে এই মুহূর্তে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা তাদের দাবি আদায়ের জন্য সারা দেশব্যাপী যে প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিদ্যালয়ের শিক্ষকরা এই মুহূর্তে অবস্থান করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে।
না বড় ভাই বলে রাগ করে, ছোট ভাই বলে খুব খুশি হয়। আমারও মনে হয় বয়সটা বেড়েই গেছে, কিন্তু
সেখান থেকে তারা তাদের দাবি আদায়ের চেষ্টা করে যাচ্ছেন, গানে গানে তারা সরকারের কাছে তাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, সুখবর লাইভ আপনাদেরকে যুক্ত করেছি, সঙ্গে রয়েছে আমি এস এম শামীম। আপনারা দেখতে থাকুন এবং কে কোত্থেকে আমাদের এই লাইভটিতে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
যাক, আমরা আর একটা মুরব্বীকে পাইছি গান বলার জন্য। মুরব্বীর জন্য হাতে তালি হয়ে যায়।
মাইক্রোফোনটা একটু নেই, গান শোনো।
কাকুলি আপা আছে?
যাই হোক, আপনাদের দোয়া এবং আশীর্বাদে এই প্রতিবন্ধী বিষয়ের উপর আমার কিছু লেখাও আছে। আমি গানটি পরিবেশন করেছিলাম দিদি মহোদয়ের সামনে এবং আমার বাচ্চারাও কিছু গান পরিবেশন করেছেন। গান কিন্তু লিখছি আমি। যারা প্রতিবন্ধীকে ঘৃণা করে, অবজ্ঞা করে, সাধারণভাবে আমি সেই হিংসুকদের হিংসা পরিহার করার জন্য এবং গানটি মনোযোগের সহিত হৃদয়ের আদরের সহিত গ্রহণ করার জন্য আমি তাদের দৃষ্টি আকর্ষণপূর্বক গানটি পরিবেশন করছি। আপনারা সবাই এই গানটি গাবেন। আর প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক, প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক, বিধাতা পাঠাইছে ভবে, তাই তো ভবে এলাম সবে। বিধাতা পাঠাইছে ভবে, তাই তো ভবে এলাম সবে। যা দিয়েছে সবার মতো দেয়নি শুধু দুটি চোখ, যা দিয়েছে সবার মতো দেয়নি শুধু দুটি চোখ। প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক, প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক। হস্তপদ যদিও খোলা, তবু আমরা জাতির সেরা। হস্তপদ যদিও খোলা, তবু আমরা জাতির সেবা, তবু আমরা জাতির সেরা। যদি শিখতে পারি লেখা পড়া দূর হবে সব সংকট, শিখতে পারি লেখা পড়া দূর হবে সব সংকট। প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক, প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক। পণ করেছি বিদ্বান হব, ভিক্ষাবৃত্তি না করিব। পণ করেছি বিদ্বান হব, ভিক্ষাবৃত্তি না করিব। জাতির সেবায় অংশ নিব, আমরাও আছি সমর্থক। জাতির সেবায় অংশ নিব, আমরাও আছি সমর্থক। প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক, প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক, প্রতিবন্ধী কওনা রে ভাই বল আমাদের লোক।
ধন্যবাদ। Old is gold, তাই না? Old is gold.
হ্যাঁ হ্যাঁ
আধুনিক আমাদের যে মুরব্বীরা আছেন ওনারা সারা জীবন গোল্ডই থাকবে, কারণ ওনারাই আমাদের কষ্ট করছে। ধন্যবাদ।
আচ্ছা ঠিক।
আমি মোহাম্মদ আব্দুল সোবহান, আমার প্রতিষ্ঠানের নাম রবীন্দ্র প্রতিবন্ধী প্রাথমিক বিদ্যালয়। আমি বিশ্বকবি রবি ঠাকুর এলাকার মানুষ। আমি খুলনাতে গান গেয়েছি, যশোরে গান গেয়েছি। কোনো এক সময় রবি ঠাকুরের এলাকায় রবি ঠাকুরের গান নিয়ে থাকি। আমার একটা কুঠি বাড়িতে নোবেল, গীতাঞ্জলি, আমার স্কুলের নামে একটা বই বিক্রি করি। এই বই বিক্রির টাকা দিয়ে আমি এই প্রতিবন্ধী স্কুলটা আজ পর্যন্ত ধরে রাখছি। সম্মানিত সহযোদ্ধা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক পরিচয়। আমি আরেকটা গান গাই। আমার গানের মাঝে যদি ভুল হয়, আমি তো আর জাতীয় শিল্পী না, কণ্ঠশিল্পী না। আর একটা পল্লী গীতি গাই, একটা কিছু অংশ গাইছে, একটা গাই। অসময় বাঁশি বাজাই কে রে পরাণ আমার বাইরাম বাইরাম করে। অসময় বাঁশি বাজাই কে রে পরাণ আমার বাইরাম বাইরাম করে। আমি কইতে নারী সইতে নারী জ্বালা সহে না আমার অন্তরে। অসময় বাঁশি বাজায় কে রে পরাণ আমার বাইরাম বাইরাম করে। কিশোরে বাঁশি বাজায়া পোড়াইলে আমার হিয়া, নিদ্রা ভঙ্গ হইয়া সঙ্গীতে ও বন্ধুরে, নিদ্রা ভঙ্গ হইয়া সঙ্গীতে। আমার শাশুড়ি ননদী তারাই হইল বাদী, শাশুড়ি ননদী তারাই হইল বাদী, কেমনে থাকি গো আরি ঘরে। অসময় বাঁশি বাজায় কে রে পরাণ আমার বাইরাম বাইরাম করে। কিশোরে বাঁশি বাজাইয়া পোড়াইলে আমার হিয়া, দিবানিশি জলে ধিকি ধিকি ও বন্ধুরে, দিবানিশি জলে ধিকি ধিকি। আমার শাশুড়ি ননদী তারাই হইল বাদী, শাশুড়ি ননদী তারাই হইল বাদী, কেমনে থাকি গো আর ঘরে? অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। যখন ওঠে প্রেমের জ্বালা জড়িয়ে ধরি কলসির গলা, দিবানিশি জলে ধিকি ধিকি ও বন্ধুরে, দিবানিশি জলে ধিকি ধিকি। তুমি শোনো হে নিষ্ঠুর কালায় আর বাঁশি বাজায় না, তুমি শোনো হে নিষ্ঠুর কালায় আর বাঁশি বাজায় না, কেমনে থাকি গো আর ঘরে? অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। দুই ভুবনের দুই বাসিন্দা বন্ধু চিরকাল, রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। দুই ভুবনের দুই বাসিন্দা বন্ধু চিরকাল, রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। পিরিতির ঘর বানায়া অন্তরের ভিতর, দুই ভুবনে রইলাম দুইজন সারা জীবন ভর। হইল না তোর সাধের সাধন, হইল না তোর পীরির সাধন, এমনই কপাল। রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। দুই ভুবনের দুই বাসিন্দা বন্ধু চিরকাল, রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। পিরিতির ঘর বানায়া অন্তরের ভিতর, দুই ভুবনে রইলাম দুইজন সারা জীবন ভর, হইল না তোর সাদের মিলন, হইল না তোর শারীরিক দর্শন, এমনই কপাল। রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। এক লাইন বাদ থাকলে জাতীয়করণ করার জন্য ওই দিন আবার সারিয়ে দেবো না।
ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধাবৃন্দ। না না, এখন বলুন, আপনি বলুন, এখন পাঁচটা বাজছে।
সালাম ভাই, সালাম ভাই যেখানে আসেন যেখানে আসেন না কেন এখানে চলে আসেন। আমরা প্রোগ্রামটা এখন অব্যাহতি নিচ্ছি, কারণ পাঁচটা বেজে যাচ্ছে আর নয় মিনিট আছে। আর সকলের উদ্দেশ্যে যে কথাটা, সেটা হচ্ছে যে আমাদের সন্ধ্যা ছটায়, ঠিক সন্ধ্যা ছটায় মোমবাতি প্রজ্বলন মনে আছে? মনে থাকবে? আধারকে আলোকিত করার জন্য থাকবে। আমরা সন্ধ্যা ছয়টায় মোমবাতি প্রজ্বলন করবো, সকলেই এখানে আমরা থাকবো, আমরা কিন্তু বাইরে যাব না। এটা যদি মনে হয় যে আজকে কোনো অনুষ্ঠান এখানে ক্লোজিং করছে আমরা যাই, মানে আনুষ্ঠানিকভাবে আমাদের ক্লোজিং, বাট আমাদের প্রোগ্রাম চলছেই, আন্দোলন চলছেই, সংগ্রাম চলছেই, চলবে। চলবে কি? চলবে কি? চলবে তো? চলবে না? আমরা একটু একটু সময় নেই যে আমরা এই সাত মিনিটের মধ্যে প্রোগ্রামটা ক্লোজিং করবো। ওকে।